তোমরা অনেকেই অনুরোধ করেছো রায় ও মার্টিনের অনুশীলনী থেকে বৈধতা বিচার, সত্য সারণীর সাহায্যে বৈধতা বিচার এগুলি করে দেওয়ার জন্য। তো আমি এইগুলি নিয়ে আজকে আলোচনা করব। বাষট্টি পৃষ্ঠায় অনুশীলনীতে আছে একানব্বই নম্বর প্রশ্ন। এই প্রশ্নগুলি সত্য সারণীর সাহায্যে নিম্নলিখিত যুক্তি ও যুক্তি আকারগুলির বৈধতা নির্ণয় করো। তো এই বৈধতা আমরা কিভাবে করব সেটা তোমাদেরকে আজকে আমি বুঝিয়ে দেব। তো ভিডিওটি একটু বড় হবে ভালোভাবে বুঝতে গেলে, কারণ আমি যদি একটা করিয়ে দিই তাহলে দেখবে তোমরা সবগুলি একা একা পারবে। তো বৈধতা বিচারের পদ্ধতি কি বা কিভাবে আমরা খুব সহজে বৈধতা বিচার করব, তো সেটা জানার আগে আমাদের একটা পদ্ধতি আছে। সেই বিষয়টি মানে এই বিষয়গুলি তোমাদের জানা দরকার। বৈধতা বিচারের আগে এটা তোমাকে শিখতেই হবে, জানতেই হবে, তবেই তুমি বৈধতা বিচার পারবে। তো চলো সেই বিষয়টি আগে জেনে নিই, যে বিষয়গুলি না জানলে আমরা বিচার করতে পারবো না। তাহলে দেখো, বৈধ যুক্তি তোমরা অবশ্যই এটা খাতায় লিখে নেবে। একদিকে লেখো বৈধ যুক্তি আর একদিকে লিখবে অবৈধ যুক্তি। অবৈধ যুক্তি দুটো সাইড করো পার্থক্য লেখার মতো। বৈধ যুক্তিতে টি টি লেখো, এফ টি লেখো, এফ এফ লেখো। অবৈধ যুক্তির নিচে লেখো T T, T F, F T আর এফ এফ। অবৈধর নিচে দেখো আমরা চারটে আকার দিলাম, কিন্তু বৈধতার নিচে তিনটে আকার দিলাম। এই বিষয়টি আমাদেরকে বুঝে নিতে হবে। এইটা যদি আমরা না বুঝতে পারি তাহলে কিন্তু সত্য সারণীর সাহায্যে বৈধতা বিচার আমরা করতে পারবো না। তো এই বিষয়টিতে কি বলা হয়েছে দেখো, টি টি এই কথার অর্থ হলো যুক্তিবাক্য সত্য, সিদ্ধান্তও সত্য। অবৈধ যুক্তি মানে কি? অবৈধ যুক্তি মানে যে যুক্তিতে নিয়ম লঙ্ঘন করা হয়। মানে যুক্তি তো তার নির্দিষ্ট নিয়ম আছে। আবর্তনের ক্ষেত্রে যেমন আবর্তনের নিয়ম, বিবর্তনের ক্ষেত্রে বিবর্তনের নিয়ম, নিরপেক্ষ ন্যায় অনুমানের ক্ষেত্রে নিরপেক্ষ ন্যায়ের নিয়ম। তো প্রত্যেকটা যুক্তির নির্দিষ্ট নিয়ম আছে। সেই নিয়ম যদি কোনো যুক্তি লঙ্ঘন করে তাহলে সেই যুক্তি অবৈধ হয়। আর যদি কোনো যুক্তি নিয়ম লঙ্ঘন না করে তাহলে সেই যুক্তি বৈধ হয়। তাহলে আমরা এখন বৈধ দেখছি। তো বৈধতার ক্ষেত্রে দেখো যুক্তিবাক্য সত্য, সিদ্ধান্ত সত্য হতে পারে। মানে একটা যুক্তি তার নিয়ম মানবে, সেক্ষেত্রে তার যে যুক্তিবাক্য থাকবে উপরে এবং অতএব দিয়ে যে আমরা সিদ্ধান্ত করি সেই সিদ্ধান্ত সত্য হতে পারে, আবার যুক্তিবাক্যও সত্য হতে পারে। সেক্ষেত্রে যুক্তি যদি নিয়ম মানে তাহলে বৈধ।
মানে যুক্তিবাক্য সত্য, সিদ্ধান্তও সত্য, যুক্তিবাক্য মানে যুক্তি যদি তার নিয়ম মানে তাহলে সেই যুক্তি বৈধ হবে। অর্থাৎ যুক্তিবাক্য সত্য, সিদ্ধান্ত সত্য হলে যুক্তি বৈধ হতে পারে, হবেই এটা বলা যাবে না, হতে পারে, কারণ নিয়ম মানলে বৈধ হবে। আবার ডান দিকে দেখো অবৈধ যুক্তিতেও টিটি আছে, অর্থাৎ যুক্তিবাক্য সত্য, সিদ্ধান্ত সত্য, এমন যদি হয় আর যুক্তি যদি তার নিয়ম না মানে তাহলে সেই যুক্তি অবৈধ হবে। তাহলে এখানে দেখো টি টি যদি থাকে, অর্থাৎ যুক্তিবাক্য সত্য সিদ্ধান্তও সত্য যদি থাকে, তাহলে সেই যুক্তি বৈধও হতে পারে আবার অবৈধও হতে পারে। বৈধ হলে নিয়ম মানবে, অবৈধ হলে নিয়ম মানবে না, কিন্তু যুক্তিবাক্য সত্য সিদ্ধান্ত সত্য হবে। আবার দেখো এফ টি যদি হয়, অর্থাৎ যুক্তিবাক্য মিথ্যা সিদ্ধান্ত সত্য, এমন ক্ষেত্রে যুক্তি যদি নিয়ম মানে তাহলে বৈধ। আবার দেখো এফ টি আছে, যুক্তিবাক্য মিথ্যা সিদ্ধান্ত সত্য হলে যুক্তি যদি নিয়ম না মানে তাহলে অবৈধ। আবার এফ এফ আছে, যুক্তিবাক্য মিথ্যা সিদ্ধান্ত মিথ্যা, এক্ষেত্রে যুক্তি নিয়ম মানলে বৈধ। আবার এফ এফ আছে অবৈধতেও, এক্ষেত্রেও যুক্তিবাক্য মিথ্যা সিদ্ধান্ত মিথ্যা, যুক্তি যদি নিয়ম না মানে তাহলে অবৈধ। তাহলে এখন যদি প্রশ্ন হয় যুক্তিবাক্য মিথ্যা এবং সিদ্ধান্ত মিথ্যা, তাহলে যুক্তিটি কি হবে? তুমি কি বলবে? যুক্তিবাক্য মিথ্যা সিদ্ধান্ত মিথ্যা, আমরা বৈধতেও দেখছি অবৈধতেও দেখছি, আমরা বলবো যুক্তিটি বৈধও হতে পারে অবৈধও হতে পারে। আবার দেখো যুক্তিবাক্য সত্য সিদ্ধান্ত সত্য হলে যুক্তিটি কি হবে? তো সেক্ষেত্রেও আমরা বলবো যুক্তিবাক্য সত্য সিদ্ধান্ত সত্য হলে যুক্তি বৈধও হতে পারে আবার অবৈধও হতে পারে। আবার যদি বলা হয় যুক্তিবাক্য মিথ্যা সিদ্ধান্ত সত্য, তাহলে যুক্তিটি কি হবে? সেক্ষেত্রেও আমরা বলবো যুক্তি বৈধও হতে পারে আবার অবৈধও হতে পারে। কিন্তু একটা ক্ষেত্রে যুক্তি বৈধ হতে পারে না, সেটা হলো কোনটা? টিএফ, অর্থাৎ যুক্তিবাক্য সত্য আর সিদ্ধান্ত যদি মিথ্যা হয় তাহলে সেই যুক্তি কিন্তু অবৈধ হবে সুনিশ্চিতভাবে, সেই যুক্তি বৈধ হতে পারে না। এটাই আমাদের মনে রাখা, কোনো যুক্তির যুক্তিবাক্য সত্য আর সিদ্ধান্ত যদি মিথ্যা হয় তাহলে সেই যুক্তি আবশ্যিকভাবে অবৈধ, সেই যুক্তি কখনোই বৈধ হতে পারে না। তাহলে আমাদের সত্য সারণীর সাহায্যে যে সত্য মূল্য নির্ণয় করব, সেই ক্ষেত্রে আমরা অনেকগুলি সারিতে একটা যুক্তিকে ভাঙবো, ভাঙার পরে যদি আমি তার বৈধতা বিচার করতে যাই তাহলে আমরা যদি টিটি খুঁজি তাহলে কি হবে? না, কারণ টিটি এর মধ্যে দিয়ে বৈধ অবৈধ বিচার আমরা করতে পারবো না, সুনিশ্চিতভাবে বলা যাবে না, সেটা বৈধও হতে পারে অবৈধও হতে পারে। আবার এফ এফ খুঁজলে কি সুনিশ্চিতভাবে পাওয়া যাবে? তাও পাওয়া যাবে না। তো সেই ক্ষেত্রে আমরা কি করব? টিএফ খুঁজবো, অর্থাৎ যুক্তিবাক্য সত্য আর সিদ্ধান্ত মিথ্যা খুঁজবো। অনেকগুলি যে সারি পাবো, চারটে পেতে পারি, আটটা সারি পেতে পারি বা ষোলোটা সারি পেতে পারি, যাই পাই না কেন তার কোনো একটা সারিতে যদি যুক্তিবাক্য সত্য আর সিদ্ধান্ত মিথ্যা পেয়ে যায় তাহলে যুক্তিটি সুনিশ্চিতভাবে অবৈধ, আর যদি কোনো যুক্তিতে আমরা এই টিএফ না পাই তাহলে দেখো এগুলি পাবো, টিএফ যদি না পাই এগুলি পাবো, আর টিএফ পাওয়া মানে কি এগুলিও পাবো টিএফও পাবো। তাহলে সুনিশ্চিতভাবে আমরা বলবো যে যুক্তিটি অবৈধ, অর্থাৎ টিএফ যদি পাই তাহলে যুক্তিটি অবৈধ হবে। এটা বুঝিয়ে দিলাম। এই বিষয়টুকু যদি তোমরা বোঝো তাহলে বৈধতা বিচারে আর কোনো সমস্যা হবে না। তো চলো এবার আমরা রায় ও মার্টিনের অনুশীলনীতে কি আছে একবার দেখে নিই। রায় ও মার্টিনের অনুশীলনী বাষট্টি পৃষ্ঠায় একানব্বই নম্বর প্রশ্ন, বাষট্টি পৃষ্ঠা, পেজ নম্বর হলো বাষট্টি আর কোশ্চেন নম্বর হলো একানব্বই। আমরা একানব্বই নম্বর কোশ্চেন করব। তো এখানে বলা আছে কার্ল পি ভেল কিউ, তারপরে বলা আছে নিচে পি দেওয়া আছে, পি অবলিক অতএব কিউ, এরকম। তাহলে এই যুক্তিটির আমরা বৈধতা বিচার করব। তো কিভাবে করব দেখো, আমরা যে সত্য সারণী করলাম সেক্ষেত্রে আমরা সত্য সারণীর যেভাবে সারি নির্ণয় করলাম, আমরা মূল যে বাক্য সেই বাক্যের মধ্যে থেকে আমরা গ্রাহকগুলিকে বাছাই করেছি, কিন্তু এবারে আমরা গ্রাহক বাছাই করব টোটাল যুক্তিটার মধ্যে থেকে, যুক্তি বাক্য সিদ্ধান্ত সহ নিয়ে পুরো যুক্তিটার মধ্যে থেকে গ্রাহক বাছাই করব আমরা। তো পুরো যুক্তিটার দিকে যদি আমরা নজরে রাখি তাহলে দেখব দুটো গ্রাহক আছে, কি কি, পি আছে আর কিউ আছে। তাই সারিতে পি হবে আর কিউ হবে, দুটো সারি মানে সাজাচ্ছি আমরা আর কি। এরপরে দেখো নিয়ম হলো কার্ল সহ গ্রাহক যদি থাকে, আমরা কার্ল পি দেখতে পাচ্ছি, অতএব কার্ল পি এর পি এর সারি। এরপরে দেখো এইটা কিন্তু প্রধান, এই যে প্রথমে যেটা দেওয়া আছে এটা হলো প্রধান আশ্রয় বাক্য, আর এই যে ব্র্যাকেট মানে অবলিকের আগে যেটা আছে এটা অপ্রধান, আর এই অতএবের পরে যেটা এটা হলো সিদ্ধান্ত। তাহলে আমরা লিখে নিলাম গ্রাহকদের সারি। এরপরে দেখো ফার্স্ট ব্র্যাকেট থাকলে তার সারি দিতে হয়, কিন্তু এখানে ফার্স্ট ব্র্যাকেট নেই, অতএব এখানে ফার্স্ট ব্র্যাকেটের সারি হবে না। আমাদের সব শেষের কাজ হলো প্রধান আশ্রয় বাক্য, অপ্রধান আশ্রয় বাক্য, সিদ্ধান্ত, এইভাবে সারি দেওয়া। তাহলে প্রধান আশ্রয় বাক্যে আমরা দেখতে পাচ্ছি কি কার্ল পি ভেল কিউ এর সারি। এরপরে দেখো অপ্রধান আশ্রয় বাক্যের সারি দেব, অর্থাৎ পি একা আছে, অপ্রধানের সারি। এরপরে কি দেব সিদ্ধান্ত, অর্থাৎ সিদ্ধান্ত হলো কিউ, কিউ এর সারি। এরপর আমরা যে সত্য সারণী করব সেই ক্ষেত্রে আমরা জানি গ্রাহক যদি দুটো থাকে তাহলে চারটে সারি হয়, ঠিক সত্য সারণীর মতোই আমরা নিচে চারটে সারি দেব। চারটে সারি দিয়ে নিলাম। এবার আমরা উপর থেকে ছক কেটে নেব।
আচ্ছা, ছক কেটে নিলাম আমরা। এবার আমরা টি এফ বসাবো সত্য সারণীর নিয়মেই। সত্য সারণীর সাহায্যে সত্য মূল্য আমরা তো আগেই করেছি, সেই ক্ষেত্রে যে নিয়মে আমরা টি এফ বসিয়েছি সেই নিয়মেই এখানে টি এফ বসাবো। তাহলে পি এর নিচে চারটে ঘর আছে, অর্থাৎ দুটো টি দুটো এফ, দুটো টি দুটো এফ বসিয়ে নিলাম। কিউ এর নিচে আমরা লিখবো, এদিকে দুটো দুটো দিলাম, এখানে একটা একটা দেব, টি এফ টি এফ। এরপরে কার্ল পি আছে, অর্থাৎ পি এর ঘরে যা আছে তার উল্টো, দুটো টি দুটো এফ দিয়েছি, এবারে দুটো এফ দেব, তারপরে দুটো টি দেব, অর্থাৎ টি এর উল্টো এফ, টি এর উল্টো এফ, এফ এর উল্টো টি, এফ এর উল্টো টি দিয়ে নিলাম। এরপরে কার্ল পি ভেল কিউ আছে, অর্থাৎ আমরা কার্ল পি, এই যে কার্ল পি এর সারি আছে আর ভেল কিউ আছে, অর্থাৎ এই দুটো দেখবো। এবার ভেল আকারে মান বসাবো, এফ টি তে টি হবে, এফ এফ এ এফ হবে, আবার টি টি আছে টি হবে, টি এফ আছে টি হবে, কারণ ভেল আকারে। এরপরে দেখো পি এর সারি আছে, পি এর সারিতে আমরা কি পি এ যা আছে আমরা প্রথমে পেয়েছি, পি এর মান আগেই জানি, দুটো টি দুটো এফ, এখানেও সেম একই লিখে দেব, দুটো টি দুটো এফ, অর্থাৎ পি এর মান যা আছে তাই বসিয়ে দেব। এরপরে আছে কিউ, অর্থাৎ কিউ এর মান দেখো টি এফ টি এফ আছে, এখানেও ঠিক সেভাবেই বসিয়ে দেব, টি এফ টি এফ। এইবার হলো আমাদের সেই বিচারের পালা। আমরা সত্য সারণীটা তো করে ফেললাম, কিন্তু এবার বিচার করব কিভাবে? বিচার তোমাদেরকে বলেছিলাম টি এফ খুঁজতে হবে আমাদের, অর্থাৎ অবৈধ এটাকে আগে প্রমাণ করব আমরা। অবৈধ না যদি হয় তাহলে নিশ্চয় বৈধ, আর বৈধ খুঁজতে গেলে তো আমরা মিলাতে পারবো না, যে কারণে আমরা প্রথমে অবৈধ কিনা সেটাই প্রমাণ করব। তো দেখো টি এফ এ কথার অর্থ হলো যুক্তিবাক্য সত্য, সিদ্ধান্ত মিথ্যা। সিদ্ধান্ত তো একটা যুক্তিতে একটাই হয়, তাই এফ সিদ্ধান্তে হবে, আর টি যুক্তিবাক্য যতটা হবে ততটাতেই টি হবে। যুক্তিবাক্য সত্য বলা হয়েছে, যুক্তিবাক্য মানে এখানে একটা টি না, কিন্তু দুটো যুক্তিবাক্য মানে দুটো টি, তিনটে যুক্তিবাক্য থাকলে তিনটে টি, একটা যুক্তিবাক্য থাকলে একটা টি। কিন্তু আমাদের এই যুক্তিতে আমরা দেখতে পাচ্ছি দুটো যুক্তিবাক্য, প্রধান আর অপ্রধান। তাহলে এইটা হলো প্রধান, অর্থাৎ এই প্রধানের ঘরটা দেখব আমরা, আর অপ্রধানের ঘর দেখব। এই দুটোতে টি থাকতে হবে আর এইটাতে এফ থাকতে হবে, এটাই। তাহলে এই তিনটে ঘর দেখবো আমরা। দেখো প্রথম দুটোতে টি আছে, সিদ্ধান্তেও টি আছে, তাহলে হবে না, কারণ আমরা খুঁজবো টি টি এফ, দুটো যুক্তিবাক্য, ওই জন্য দুটো টি খুঁজবো আমরা, পরপর দুটো টি, আর সিদ্ধান্তে এফ খুঁজবো। তাহলে প্রথম সারিতে দেখলাম টি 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 আছে, পরের সারিতে দেখলাম এফ টি এফ আছে, আর আমরা খুঁজছি কি টি টি এফ খুঁজছি। তিন নম্বর সারিতে টি এফ টি আছে, চার নম্বর সারিতে টি এফ এফ আছে, অর্থাৎ আমরা কিন্তু টি টি এফ পেলাম না। তাহলে এই যুক্তিটিতে আমরা অবৈধতার কোনো চিহ্ন দেখতে পেলাম না, যে কারণে এই যুক্তিটাকে আমরা কি বলবো? বৈধ যুক্তি। তাহলে নিচে যখন আমরা লিখব সত্য সারণীর সাহায্যে প্রমাণিত হলো যে যুক্তিটি বৈধ, কারণ এখানে সত্য সারণীর কোনো সারিতে যুক্তিবাক্য সত্য এবং সিদ্ধান্ত মিথ্যা পাওয়া যায়নি, তাই যুক্তিটি বৈধ। এইভাবে আমরা বৈধতা বিচার করব। এরপরে তোমরা একা একা প্র্যাকটিস করো, তারপরেও যদি তোমাদের কোনো লজিক নিয়ে সমস্যা হয় বা বৈধতা বিচারে যেগুলি আছে সেগুলি নিয়ে সমস্যা হয়, তাহলে আমাকে কমেন্টে জানাও যে কোন প্রশ্নটা নিয়ে সমস্যা, সেটা অবশ্যই আমি তোমাদেরকে আবারও করিয়ে দেব। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদেরকে শেয়ার করবে। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।